উদয়পুরের মাতাবাড়িতে ত্রিপুরা সুন্দরী মন্দির প্রাঙ্গণে উত্তর পূর্ব ভারতের অন্যতম ঐতিহ্যবাহী দীপাবলি উৎসব আগামী সোমবার থেকে শুরু হচ্ছে। ওই দিন সন্ধ্যায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা ধন্যমাণিক্য মুক্ত মঞ্চে তিন দিন ব্যাপী দীপাবলি উৎসবের সূচনা করবেন। এবারের দীপাবলির বিশেষ আকর্ষণ বারাণসীর ধাঁচে মেলার তিন দিন সন্ধ্যায় কল্যাণ সাগরে হবে আরতি। মেলার তিন দিন বিশেষ ট্রেন চলাচল করবে। এদিকে বারাণসীর গুরুজি ডক্টর আচারিয়া শঙ্কর জানিয়েছেন, দীপাবলি উৎসবের পর প্রতি সপ্তাহের শুক্র, শনি এবং রবিবার এই তিন দিন বারাণসীর ধাঁচে দেওয়ালির পর থেকে সপ্তাহের এই তিন দিন কল্যাণ সাগরে আরতি করা হবে। দীপাবলি উৎসবকে সামনে রেখে প্রশাসনের তরফে সব ধরনের প্রস্তুতি নিয়ে কাজ চলছে। সবাইকে মেলাতে আসার জন্য আহ্বান জানিয়েছেন বিধায়ক অভিষেক দেবরায়।
আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত অংশের মানুষকে এবং এই দেশের সবাইকে দীপাবলি সবার উৎসব, আলোর উৎসব, সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা সকলে জানেন দীপাবলি দীপাবলি উৎসবে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে আমাদের মেলা হয়, সেটা নর্থ ইস্টের সর্ববৃহৎ মেলা। এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে এই মেলাতে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং মা কালীর কাছে প্রার্থনা করছি সবার জীবনের সুখ এবং স্বাচ্ছন্দ্য যেন নিয়ে আসে। আমাদের মেলা এবার তিন দিনের হবে। কুড়ি তারিখে মেলার উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে হবে। এবার মেলাতে আমাদের কল্যাণ আরতি সংযোজন হচ্ছে, যেটা কাশী বিশ্বনাথে যেরকমভাবে আমাদের আরতি হয় সেমভাবে আমাদের এখানে শুরু হচ্ছে। দেওয়ালিতে শুরু হবে এবং প্রতি সপ্তাহে শুক্র, শনি, রবি তিন দিন এই আরতি চলবে এবং অত্যন্ত সুন্দর ভব্য আরতি, যেটা বেনারসে হয় সেরকমভাবে হবে। লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা এবার থাকছে। এখান থেকে মাতা ত্রিপুরা সুন্দরীর মন্দিরের বিভিন্ন মেলার বিভিন্ন বিষয় তারা এলইডি স্ক্রিনের মাধ্যমে, সারা রাজ্যে যে এলইডি স্ক্রিনগুলো আছে তার মাধ্যমে দেখতে পারবে। অনেকে যারা আসতে পারবে না তারা সেটা দেখতে পারবে, মার আরতি থেকে শুরু করে মেলার বিভিন্ন বিষয়। এবং আমাদের এবার মেলার চত্বর অনেকটা বেড়েছে, নতুনভাবে মন্দির পুনর্নির্মাণ হয়েছে এবং অনেক বড় পরিসর বেড়েছে, প্রচুর লোকের সমাগম হবে। তো আমি আপনাদের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাবো, তারা যেন এখানে আসে, তাদের উপস্থিতির জন্য মাতার বাড়ি নন্দিত হয়ে উঠুক। মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে আমি এটি প্রার্থনা করবো। নমস্কার সবাই।